বাম সংগঠন এসএফআইয়ের পক্ষ থেকে গোটা রাজ্যে শিক্ষা আন্দোলন চলছে তারই পরিপ্রেক্ষিতে কোলাহল শহর বাম সংগঠন এসএফআই এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় উক্ত প্রতিবাদ মিছিলটি কোলাহল শহর ছাত্র যুব ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ছাত্র যুব ভবনের সামনে এসে মিলিত হয় এই দিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন এসএফআই রাজ্য কমিটির সভাপতি সুলেমান আলী এসএফআই কোলাহল শহর বিভাগীয় কমিটির সম্পাদক সাগর ভট্টাচার্য এসএফআই কোলাহল শহর বিভাগীয় কমিটির সভাপতি সৈফুদ্দিন থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা সরকারি বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই স্কুলে ছাত্ররা দিন দিন বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে স আরো ইত্যাদি বিষয় নিয়ে এই দিনের এই প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হয় মিছিল শেষে সংবাদ মাধ্যমকে ঠিক এমনটাই জানায় এসএফআই রাজ্য কমিটির সভাপতি সুলেমান আলী কোলার শহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টিভি বাংলা সরকারি শিক্ষা বাঁচাও আন্দোলন এ সময়ে চলছে এই সময়ের ভিতরে এবং আমরা দেখছি যে ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা এই সরকারের হাত ধরে সম্পূর্ণ অচল হয়ে গেছে ত্রিপুরা রাজ্যের ম্যাক্সিমাম স্কুলগুলোর মধ্যে শিক্ষক নেই কলেজে প্রফেসর নেই স্কুলকে একদিকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং স্কুলের মধ্যে বিভিন্ন জায়গা বিভিন্ন স্কুলের মধ্যে আমরা দেখছি যে নেশার সামগ্রী ঢুকিয়ে দেওয়া হচ্ছে গুট্টা ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করার একটা পরিকল্পনা এই সরকারের আমলে এই পরিকল্পনা তৈরি হয়ে গেছে একটা জাতিকে যদি ধ্বংস করতে হয় এই জাতির শিক্ষার মেরুদণ্ড মেরুদণ্ডকে যদি ভেঙে দেওয়া হয় এই জাতিটা শেষ হয়ে যাবে তাই গুট্টা ত্রিপুরা রাজ্যে আজকের যে শিক্ষার সংকটে আমরা ভুগছি স্কুলের মধ্যে শিক্ষক নেই প্রফেসর নেই এবং ছাত্র হাতের মধ্যে নেশা দিয়ে দেওয়া হচ্ছে এর প্রতিবাদে গোটা রাজ্যে এসে